ইসলামী ব্যাংকগুলো যে বাংলাদেশের, এগুলোর আমানত কিন্তু ক্রমাগত কমছে এবং বাংলাদেশ ব্যাংকের যে সর্বশেষ তথ্য সে অনুসারে গত ডিসেম্বরের তুলনায় ইসলামী ব্যাংক ও প্রচলিত ব্যাংকগুলোর ইসলামী ব্যাংকিং শাখায় মোট আমানত ৮,৪৯৫ কোটি টাকা কমেছে এবং দেশের অধিকাংশ ইসলামী ব্যাংকিং কিন্তু আপনি জানেন যেটা এস আলম গ্রুপের দখলে। এবং এই এস আলম গ্রুপ হচ্ছে সেই গ্রুপ যেই গ্রুপের বিরুদ্ধে একটা রিপোর্ট করেছিল ডেইলি স্টার পত্রিকা। সেই রিপোর্টটি করার পরে কিন্তু দুদককে একটা অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয় যে এই রিপোর্টটা সত্য নাকি মিথ্যা যাচাই করতে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে দুদক কিন্তু একটা ক্লিন চিট এস আলমকে দিয়ে দেয় এবং বলা হয়েছে যে এস আলমকে নিয়ে আর বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় লেখাও যাবে না, কিছুই করা যাবে না এবং দুদকের অনুসন্ধানে কিছুই পাওয়া যায় নাই। তো এই হচ্ছে অবস্থা যে একটা এস আলমের মতো একটা গ্রুপকে দিয়ে পুরো ব্যাংকিং সেক্টরটাকে শেষ করে দেওয়া হলো। এস আলমকে নিয়ে কিছু লেখা যায় না। বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে এস আলম গ্রুপের ব্যাংকের তারল্য সংকটটাকে তারা ওভারকাম করার চেষ্টা করে। তো এখন প্রশ্ন জেগেছে যে এটা কি আসলে এস আলম গ্রুপ নাকি S Alam group in disguise, আসলে এটার পেছনে রয়েছে সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা। কারণ না হলে তো এভাবে তো মানে এত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা বহাল তবিয়তে কি করে থাকে? এবং যারা একটা আন্তজেলা বাস পরিবহন সার্ভিসের একটা কোম্পানি ছিল, সেই কোম্পানি আজকে কি করে ৮টি ব্যাংকের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়? তো এখন মানে এস আলম নাকি আসলে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ, মূল বিষয়টা আসলে কি, এটা নিয়ে প্রশ্ন যে এটা কি আসলে আমরা নামে শুনছি একজন এস আলম, তাকে একটা বলির পাঠা বানানো হচ্ছে, কিন্তু এর পেছনে রয়েছে আসলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা। এটাই কিন্তু অধিকাংশ মানুষেরই মন্তব্য যে এটা আসলে এস আলম নামের একটা গ্রুপকে সামনে নিয়ে আসা হচ্ছে, কিন্তু এর পেছনে কিন্তু কলকাঠি নাড়ছে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়। এবং যে কারণেই সবগুলো ব্যাংক, মানে বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোকে একেবারে লুটপাট করে আজকে অর্থনীতিটাকে এই ধরনের একটা সংকটে ফেলে দেওয়া হয়েছে। তো আপনার কাছে আমি জানতে চাই যে এই যে ব্যাংকিং সেক্টরটার ১২টা বাজিয়ে টাকার মান কমিয়ে ডলারের এত এক্সপেন্সিভ করে ফেলা হলো এবং অর্থনীতিটাকে আজকে যে একটা এই ভঙ্গুর অবস্থায় নিয়ে আসা হলো, একটা ব্লেমটা দেয়া হচ্ছে এস আলম গ্রুপকে, কিন্তু আসলে এটার পেছনে কে, এটা নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই।
আপনি আগে কুইক রেন্টালের নামে আজিজ খান, ফারুক খানদেরকে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার বানানো হয়েছে, কিন্তু এর মূল বেনিফিশিয়ারি সজীব আহমেদ ওয়াজেদ। বেনিফিশিয়ারিটা সে, কিন্তু বলির পাঠা হিসাবে সামনে কাকে, সাইনবোর্ড হিসাবে কাকে দাঁড় করানো হয়েছে? ফারুক খান, আজিজ খানরা। এখন এস আলমের নামে এই এদেরকে নিয়ে গ্রুপের নামে ইসলামী ব্যাংকগুলোকে ধ্বংস করে এই টাকাগুলো পুরোপুরি হাসিনা শেখ, রেহানা শেখ এবং তার দুই পা ওয়ালা পাঁচটা শাবক এরাই হজম করছে। এরা এতটাই শক্তিশালী এবং লোভী, বাংলাদেশের প্রধান বিচারপতি নামধারী মোনাফেককে বলা হয়েছে অর্ডার দেওয়ার জন্য এস আলমের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেট করা যাবে না, এস আলমের উপরে কোনো কথা বলা যাবে না, এস আলমের বিরুদ্ধে কোনো মামলা নেওয়াও যাবে না।
তো আলটিমেটলি কাকে প্রোটেক্ট করা হচ্ছে? এস আলম নামক এই ঘুঘুকে বলা হয়েছে 1 কোটি টাকার ভিতরে তুমি 1 লাখ রাখবা, বাকি টাকা আমাদেরকে দিবা। এস আলম বলছে আলহামদুলিল্লাহ। আরো একটা কথা, জুজুবুড়ির ভয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়কে যেমন ধ্বংস করা হচ্ছে, ইসলামিক ব্যাংকগুলো, অর্থ প্রতিষ্ঠানগুলোকেও ধ্বংস করা হচ্ছে। এখন ইসলামিক অর্থ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের জন্য কেউ যদি বলে যে একসময় বাংলাদেশে ইসলামী ব্যাংক থাকবে না, ইসলামী ব্যাংক ধ্বংস হয়েছে, বিশ্বাস করুন ভারত যতদিন বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে, যদি বলে ইসলামিক ব্যাংক ধ্বংস হয়েছে, ভারত বলবে এটা নিয়ে কথা বলার দরকার নেই, ধ্বংস হয়েছে তো ধ্বংস হয়েছে। ইসলামী ব্যাংকের পুরা টাকা কোথায় গেছে? হাসিনা শেখ, রেহানা শেখরা খায়া দিছে। বিএনপি শাসনামলে যখন আদমজি জুট মিল ধ্বংস হলো, বন্ধ করে দেয়া হলো, আদমজি জুট মিল কেন বন্ধ হইছে, কেন বছরের পর বছর লস দিছে, হিসাব নিকাশ এগুলো করার জন্য কি কোনো তদন্ত কমিটি বিএনপি গঠন করেছিল? আপনি কি জানেন করেছিল? করে নাই। কেন করে নাই জানেন? এর বেনিফিশিয়ারি ভারত এবং এর বেনিফিশিয়ারি বিএনপির দুর্নীতিগ্রস্ত নেতারা। এজন্য আদমজির মতো জুট মিল যখন বন্ধ হয়েছে, একটা তদন্ত কমিটি পর্যন্ত হয় নাই। প্রতি বছর বাংলাদেশ রেল লস দিচ্ছে, বাংলাদেশ বিমান লস দিচ্ছে, বিভিন্ন কর্পোরেশন লস দিচ্ছে, কোনো তদন্ত হচ্ছে? হচ্ছে না। কেন তদন্ত হচ্ছে না? কারণ এর বেনিফিশিয়ারি ভারত। ভারত যদি বেনিফিশিয়ারি হয়, বাংলাদেশের তদন্ত হবে আপনি তা মনে করেন? তদন্ত হবে না। এবং বাংলাদেশে কোনো জিনিসের নাম যদি হয় ইসলামী দিয়ে শুরু হয়, ওটা ধ্বংস হইলে কারো কিছু আসবে যাবে না। কারণ বাংলাদেশের মানুষজন তো শুধু নামকাওয়াস্তে ইসলাম, মুসলমান। বাংলাদেশের লোকজনরা কি আসলে ইসলামের প্রকৃত অনুসারী? আমরা কি প্রকৃতভাবে ইমান নিয়ে আমরা জীবন চালনা করি? আমরা কথায় কথায় হজ করতে যাই, ওমরা করতে যাই, এসে আবার প্রস্টিটিউটের মতো আমাদের ভূমিকা পালন করায় আমরা নিজেদেরকে আত্মনিয়োগ করি। তো সেক্ষেত্রে হাসিনা খুব চতুরতার সাথে একটা সিদ্ধান্ত নিয়েছে, ইসলামী ব্যাংক ধ্বংস হয়েছে তো হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছে তো হয়েছে, ইসলামিক কল্যাণ সংস্থা ধ্বংস হয়েছে তো হয়েছে, সো what?
অথচ এই ইসলামী ব্যাংকটা কিন্তু শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের আগে শুধু বাংলাদেশ নয়, এশিয়ার মধ্যে one of the finest bank হিসেবে কিন্তু পুরস্কৃত হয়েছিল এবং স্বীকৃত ছিল। অথচ সেই ইসলামী ব্যাংকটা, মানে যেটা এত বেশি পরিমাণে মূলধন ছিল, এতটা সফল একটা ব্যাংক, সেই ব্যাংকটাকে আজকে কি করা হলো আপনি দেখেন যে তারা তারল্য সংকটে পড়ে গিয়েছে এবং আমানতকারী যারা রয়েছে তারা অনেকেই অ্যাকাউন্ট বন্ধ করে ফেলছে ভয়ে, যে যদি ভবিষ্যতে আর এখানে রাখলে টাকা যদি ফেরত পাওয়া না যায়। তো এরকম একটা সফল ব্যাংককে তারা আজকে এই অবস্থা করলো। এক ইসলামী ব্যাংক থেকে 30,000 কোটি টাকা তারা পাচার করেছে।
করেছে, এটা তাদের ক্যালকুলেটিভ সিদ্ধান্ত। চিন্তা করছে কোন ব্যাংকটাকে আমরা খাবো। প্রথম চিন্তা করছে কোন গ্রুপটাকে আমরা অ্যাটাক করব। ইসলামী দল জামাত ইসলামীরে ধরো, ইসলামী দল হেফাজত ইসলামীরে ধরো, কারণ টুপিওয়ালা লোকজনদেরকে যদি খুন করি পশ্চিমা বিশ্বে আমাদের কোনো জবাবদিহি করতে হবে না। আমরা টেরোরিস্ট মেরেছি, হাসিনা শেখ বলবে আমি টেরোরিস্ট মেরেছি, আমেরিকা ইউরোপ বলবে ভালো করেছে। হাসিনা শেখ খুব কৌশলী সিদ্ধান্ত নিয়েছে চতুরতার সাথে, টুপি পরা লোকজনদেরকে খুন করো আগে। তো টুপি পরা লোকজনদেরকে খুন করলো। টুপি পরা লোকজনদেরকে খুন করার পরে হাসিনা শেখ সিদ্ধান্ত নিল এই লোকগুলার ব্যবসা প্রতিষ্ঠান কোন জায়গায় আছে এগুলা রেক্রোট করা শুরু করো। তো যেখানে মীর কাসেম আলীর মতো লোক বসে আছিল ওইখানে দেবপ্রিয় ভট্টাচার্যরে ঢুকাও, ওইখানে গোবিন্দচন্দ্র প্রামাণিকরে ঢুকাও, ওইখানে রানা দাস গুপ্তরে ঢুকাও, ঢুকাইয়া এস আলমের মতো লোকজনরে ঢুকাও। কেন ঢুকাবে? মীর কাসেম আলীর মতো লোকরা গত 40 বছরে যা প্রতিষ্ঠা করে গেছে ওইটাকে ধ্বংস করবে এবং ওইখানের প্রত্যেকটা টাকা যেন হাসিনা, রেহানা, জয়, পুতুল এদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। তাহলে সাবজেক্টটা কোথায় গিয়ে দাঁড়ালো? সিস্টেমেটিক্যালি তারা এই কাজটা করেছে, সিস্টেমেটিক্যালি তারা এখনো এই কাজটা করছে। হাসিনা শেখ ক্ষমতায় আসার পরে কয়েকটা কাজ চতুরতার সাথে করেছে, সেটা হচ্ছে বিরোধী দলীয় রাজনীতিবিদদেরকে দমন করার জন্য একটা সঠিক শব্দ ব্যবহার করেছে। বাংলাদেশে জঙ্গি তৎপরতা বেড়েছে, জঙ্গিদেরকে দমন করতে হবে। জঙ্গি দমনের নাম করে সে টুপিওয়ালাদেরকে খুন করেছে এবং বিরোধী দলীয় লোকজনদেরকে খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে। এটা ছিল তাদের এক। দ্বিতীয়ত তারা আরো একটা কাজ করেছে, কোন জায়গায় যাতে সুবিচার না হতে পারে, কোন জায়গায় যেন সঠিকভাবে ন্যায় এবং অন্যায়কে তফাৎ করা, ন্যায় এবং অন্যায়কে প্রতিষ্ঠা করার সুযোগ না থাকে, সেজন্য জুডিশিয়ারিকে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। বাংলাদেশে আজকের যে বিচার কার্য আপনাদের সামনে আছে, এটা বিচার কার্যের নামে প্রহসন, এটা মিথ্যাচারিতা, এটা ভণ্ডামি, এটা মুনাফিকি, এটা বেঈমানি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের কোনো বিচারক আজ বিচার করে না।